আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি। সেই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে গিয়ে সময়। বিষয়টা হাস্যকর হলেও বা হাসির মনে হলেও এই সময়টা আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারা পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি বলতে পারেন। কিংবা সময় যদি না থাকে, সময় আপনাকে তখন মিস করাবে যে আমি কি করলাম লাইফে বা কেন সময় নষ্ট করলাম। এর জন্য সময় থাকতে সময়কে কাজে লাগান। আর আমাদের প্রতিটা মানে সন্তান বা পিতামাতার উচিত প্রতিটা সন্তানকে আগে বাগে টাকা পয়সার মর্মতা বোঝানো, টাকা আর্নিংয়ের ব্যবস্থা, পড়াশোনা করবে বাট মানি আর্নিংয়ের একটা সিস্টেম করার যে, বা মানি সেভ করা বা মানি টাকা থেকে টাকা বাড়ানোর একটা সিস্টেম সবসময় করা উচিত।